আর সবজিতে কি সত্যি ইনজেকশন টিনজেকশন মারা হয়?
এবারে আমি সবজি তুলে রেখে দিয়েছিল ব্যাগে করে, একটা চন্দ্রবাগা এতখানি ঢুকেছিল, হাত ঝুলে আনছি, আমার পিঠে উঠছে সরসর করে।
তার মানে সরকার থেকেও তো আপনারা পরিষেবা পাচ্ছেনই।
এ হ্যাঁ, প্লাস্টিকের চা, প্লাস্টিকের ডিম এসেছে।
হাজার টাকা তোমরা যদি ইনভেস্ট করো, চল্লিশ হাজার টাকা মোটামুটি ওঠাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
নমস্কার কাকু, কেমন আছেন? আপনার নাম?
বিজয় মণ্ডল।
ফুলকপি কম বেশি আমরা সবাই ঘরে খাই, টমেটো, সিম, তারপরে পেঁয়াজ কলি, আরো বিভিন্ন বিভিন্ন শাক সবজি আছে, যেরকম লাল শাক, পালং শাক, কলমি শাক আপনারা চাষ করে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ,
কি চাষ করেন আপনি?
বাঁধাকপি আছে, ফুলকপি আছে, মূলো আছে, টমেটো আছে, পালং শাক আছে। আর এদিকে ধান চাষ করি বা সর্ষে করেছি।
এই ধানটা যে বীজ লাগাচ্ছেন, এটা কতদিন পর ধানটা পাকছে?
তিন মাস পর পাকছে।
এটা কতদিন ধরে?
অনেক দিন থেকে, তা বছর চল্লিশ হবে।
ত্রিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো গরু ছিল, গোবর সার দিয়ে চাষ হতো।
আচ্ছা,
এখন গরু ফরু নেই তো রাসায়নিক সার দিয়ে চাষ করি, সরকারি সার বিক্রি হয়।
আপনার ক বিঘে জমি আছে এমনি?
এক বিঘে, এক বিঘে আছে।
যারা ভাবছে যে সবজি লাগাবো আর কি, চাষবাস করব, কত টাকা ইনভেস্ট করতে হয়?
হ্যাঁ, হাজার দশ হাজার টাকা লেগে যাবে।
লাভ কত টাকা করতে পারছে?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
এক হাজার টাকা তোমরা যদি ইনভেস্ট করো, চল্লিশ হাজার টাকা মোটামুটি ওঠাবে।
হ্যাঁ, পরে একটা ফসল নেবো।
আর সবজিতে কি সত্যি ইনজেকশন টিনজেকশন মারা হয় নাকি?
আমরা কোনোদিন ইঞ্জেকশান মানিনি। বড় হওয়ার জন্যে লোক ভিটামিন দেয়।
আচ্ছা, যে খাচ্ছি সে কি শরীরের পক্ষে ভালো?
হ্যাঁ, ওটা ধুয়ে খেতে হবে, ধুয়ে।
ধুয়ে খেলে?
হ্যাঁ, বিষ ফিস দেওয়া থাকে তো, ওইটা ধুয়ে।
আচ্ছা আচ্ছা, মানে সব সব সবজিতেই বিষ ওপরে থাকে, পোকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকা ফুটো করে দেবে তো, লোকে নেবে না।
আচ্ছা, এই যে ধান লাগাতে গিয়ে কি কি ইউজ করেন আপনি?
দশটা বীজ দিই, দিয়ে রোয়া হয়, দিয়ে তারপর দিই কুড়ি পঁচিশ দিন পর ইউরিয়া মারি, তেল টেল দেয়, নিড়োতে হয়,
আচ্ছা, মোটামুটি কতদিন পর এইটা আবার ওঠে?
পরে উঠবে।
তিন মাস পর ওঠে।
তো হাতে কাটতুম, এখন মেশিনে কাটতে হবে, লোকজন পাওয়া যায় না মেশিনে।
আচ্ছা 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 আচ্ছা। আজকে একটা কলমি শাক লাগালেন, তাও মোটামুটি একটা কলমি শাক বড় হয়ে হয়ে তুলে আপনি বাজারে যেটা বিক্রি করছেন কতদিন?
হ্যাঁ,
তাও
মাসখানেক লেগে যাবে কলমি শাক।
কলমি শাকে কত টাকা ইনভেস্ট করতে হয়?
কলমি শাক আমরা বসাই না।
তো মানে এখন ফুলকপির দাম চল্লিশ টাকা পিস হয়ে গেছে, তিরিশ টাকা পিস হয়ে গেছে, আবার অনেকেও তিরিশ টাকা জোড়াও বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
একটা ফুলকপি ছোট থেকে বড় পর্যন্ত কত টাকা ইনভেস্ট করছেন?
হ্যাঁ, চারা কিনতে হয়, দু টাকা পিস কিনি।
দু টাকা পিস কেন?
হুম, এই বসাতে হয়, বসে সার টার দিতে হয়, জল টল দিতে হয়।
আপনাদের এখানে এক বিঘে হলে তিনশো টাকা। আর আচ্ছা, তিন মাস।
হ্যাঁ, তিন মাসে জল দেবে, তিন মাসের পর আবার চাষ করলে আবার আলাদা ট্যাক্স দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম মানে সকাল দিকে গরম, রাত্রির দিকে ঠান্ডা, তো এরকম টাইমটা কি কি চাষ হয়?
হ্যাঁ, করবো ঝিঙে চাষ করবো, ঝিঙে বসাবো, তারপর ঝিঙে ফিঙে উঠে গেলে তারপর আবার ভেন্ডি লাগাবো বর্ষা।
ঝিঙে। আচ্ছা, তারপরে আবার ভেন্ডি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট ছিল, খাওয়া হতো না।
আচ্ছা, কেন খাওয়া হতো না কি কারণে?
জবের আটা আগে আট দশটা করে বাচ্চা কাচ্চা মানুষের, একজন ওই রোজগার, সে চলতো না সংসার।
আচ্ছা, যে সবজিটা চাষ করছেন এটা তো আপনার বাড়িতেও খাওয়া হচ্ছে এবং বাজারেও বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে
আচ্ছা, এই সবজিগুলো বাজারে কোথায় কোথায় যায়?
আমরা নিয়ে যাই কয়রাপুরে।
আচ্ছা, কয়রাপুরে হাটে নিয়ে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একটা পেঁয়াজ কলি লাগালে তাও কতদিন পর গাছটা কতদিন পর বড় হয়?
মাস দেড়েক লেগে যায়, লেগে যায়।
এক দেড় মাস লেগে যায়।
হ্যাঁ,
আচ্ছা, কখনো এই জমিনে ধান লাগাতে বা কোনো সব শাক সবজি কোনো জিনিস লাগাতে কখনো কি আপনারা ভয় পাননি? এই এত জঙ্গলে, ঘন জঙ্গলে সাপ, বেজি, ভাম বিড়াল, বিভিন্ন ধরনের পোকা মাকড়।
হ্যাঁ, ভয় লাগে। এবারে আমি সবজি তুলে রেখে দিয়েছিলাম ব্যাগে করে, একটা চন্দ্রবাগা এতখানি ঢুকেছিল।
হুম। আর চন্দ্রবোড়া?
হ্যাঁ, ঢুকেছিল। আমি হাত ঝুলে আনছি, আমার পিঠে উঠছে সরসর করে। আমি দুটো ব্যাগ রেখে এরকম ঝাড়া মেরেছি, দেখি জলে পড়ে গেল চন্দ্রবোড়া।
হুম। চন্দ্রবোড়া?
হ্যাঁ, এই তো এবছরই বর্ষায়।
কখনোই পোকা মাকড় এত কিছু নিয়ে কোনো ভয় লাগে না?
ভয় লাগলে আমাদের তো এই করে খেতে হবে, অন্য উপায় নেই তো।
মোটামুটি রোজই তো ওঠান, সিম ওঠাচ্ছেন, বেগুন ওঠাচ্ছেন, কুমড়ো ওঠাচ্ছেন, রোজ যে ওঠাচ্ছেন, আজকে কি কি উঠিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। আলু পালং শাক তুলেছি।
আচ্ছা, মোটামুটি যতটা এখানে পালং শাক আছে কত টাকার বিক্রি হবে তাও?
হ্যাঁ, এ কত হবে? ষাট সত্তর টাকা হবে।
আচ্ছা, এখন কপি কাটবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে লাউ পেয়েছেন তাই তো? আচ্ছা, এই লাউগুলো কত করে বাজারে বিক্রি করবেন?
এ চল্লিশ টাকা করে বিক্রি হবে।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, পাকা পেঁপে।
পাকা পেঁপে, পেঁপে এটাও বাজারে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সবজি আপনারাও তো খান নাকি?
হ্যাঁ,
আর সরকার থেকে কি কিছু আপনারা কি পরিষেবা পান?
কিছু পাই, বছরে তিনবার করে টাকা টাকা দেয় চাষবাস করার জন্য কিছু।
আচ্ছা, কত করে দেয়?
দু হাজার টাকা করে দেয়।
এক বছরে ছ হাজার টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, সর্ষের দানা দেয়, কড়াই কড়াই দানা, মুসুর ডাল, এ হ্যাঁ, কিছু বোনা বোনার জন্যে।
আচ্ছা, তা আচ্ছা, তার মানে সরকার থেকেও তো আপনারা পরিষেবা পাচ্ছেনই, তাহলে আর কিছু। বর্তমানে অনেক জায়গায় দেখা যাচ্ছে এই সবজি নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে বেগুনে হয়তো ইঞ্জেকশন মারা থাকে, বিভিন্ন জায়গায় ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে সবজিটাকে বড় করা হচ্ছে, যেটা আমরা খাচ্ছি, যেটা কিনা আমরা শরীরে খাচ্ছি, সেটা নাকি খুব ক্ষতিকারক।
যেগুলো কাঁচা টমেটো ওকে পাকায়, ওটা একরকম বীজ দিয়ে পাকায়।
হুম। আমরা যেটা জানতে পেরেছি, এর মধ্যে অনেক মানুষে বলে নাকি চাল প্লাস্টিক, অ্যাকচুয়ালি রাবাটের হয়, তা কপিও নাকি রাবাটের হয়। অনেক জায়গায় আমরা নিউজ চ্যানেলে বিভিন্ন জায়গায় দেখতে পারি আর কি। কিন্তু সত্যিকারেরই হচ্ছে কি?
পুরো দিন কতক হয়েছিল শোনা কথা, ওই প্লাস্টিকের চাল এসেছিল কোথায় কোথা থেকে, এখন আর শোনা যাচ্ছে না।
হুম। হুম।
দিন কত শুনি শুনি প্লাস্টিকের ডিম এসেছে।
প্লাস্টিকের ডিম এসেছে, হ্যাঁ।
হ্যাঁ,
থেকে সকাল থেকে কাজে কখন থেকে লাগেন?
ওই সাতটা থেকে,
সকাল সাতটা থেকে কটা পর্যন্ত কাজ করেন এখানে?
এই সাড়ে বারোটা একটা অবধি।
আচ্ছা, এখন আমাদের সাথে যে কথা বললেন তার জন্য কিন্তু একটা পুরস্কার রয়েছে।
হ্যাঁ
আমাদের সাথে এতক্ষণ কথা বলার জন্য এবং ভালো কিছু মানুষের সামনে তুলে ধরার জন্য আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার রয়েছে, এই গিফটটা।
হ্যাঁ হ্যাঁ।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, তার জন্য আজকে বলে এখানে ভিডিওটা শেষ করলাম।